সোনালি, অঞ্জলি,
তোমার নাম কি?
আয়ান।
আয়ান। পুরা নাম কি?
মামা দিয়ান।
আহ, তোমার আব্বুর নাম কি?
আরে গুদা, আমার নাম রুমাল।
রুমেল। তো তুমি ছাগলটা কেমন করছো কেন?
ছাগল জায়গায়।
চলে যায়।
হ্যাঁ।
ও, ধরো ধরো ধরো, চলে দেবো চলে দেবো, ধরো চলে দেবো। ছাগল ছাগল তোমরা কয়টা ছাগল? দুইটা। এখান থেকে দেখা যাচ্ছে তিনটা। যে তিনটা। ও, ছাগলের নাম রাখছো নি? কি রাখছো? হ্যাঁ,
এটার নাম বরাবর, এটার নাম নাম বান্দু।
বান্দুরা। হোয়াট?
এটা দাদি, এটা দাদি, এটা দাদি লাভালাভি করে। দেখো,
এটার একটু কোলালো তো দেখি।
আপনার খুব ভালো লাগছে।
তোমার খুব ভালো লাগছে? কেন?
আর অনেকদিন থাকার কারণ।
কে? অনেকগুলো ছাগল এই কারণে? ও আচ্ছা, দেখি কালো ছাগলটাকে ধরতে পারোনি?
সোনালি, অঞ্জলি।
থাক, আসো আসো আসো, আমরা যাই, হাঁটো। দৌড় দিও না, আস্তে আস্তে যাও।
নতুন ভূত, নতুন নতুন বুঝছেন না।
বুঝছে না।